তামাশা করলেও জিন্দিগি যায়, গুরুত্ব দিলেও জিন্দিগি যায়, কারো জীবনই আটকায় নাই, সবারই এখন সমান টাইম। এই যে সাতটা সাতান্ন বাজে, আমরা যারা এশার নামাজ পড়ছি আমাদেরও এই টাইম, আর তোমরা যারা এশার নামাজ পড়ো নাই অসভ্য, নিকৃষ্ট রুচির অধিকারী, বেহায়া, বেশরম, নির্লজ্জ, তোমাদের বেহায়াদেরও আটটাই বাজে। তোমরা আগাইতে পারো না, আগাইতে পারো না, আগাইতে পারবাও না। বেনামাজি আগাইতে পারে না, সমাজের কাছে ঘৃণিতই, মানুষের কাছে নিকৃষ্টই। এ বুট খায়, বাদাম খায়, মানুষের বেডির দিকে চাইয়া খায়, খাড়াইয়া মোটে, পাগল না ছাগল না, হ্যাঁ জিন্দিগির কোনো আগাও নাই, মাথাও নাই, পূর্ব নাই, পশ্চিম নাই, এক ধরনের প্রতিবন্ধীর মতো নিজের বুঝে নিজে চলে। আমার দেশ কি মনে করে, সমাজ কি মনে করে, আমার মহল্লাবাসী আমাকে কি মনে করে, আমার মা বাবা আমার জন্য কি মনে করে, আমার ভবিষ্যৎ কি, কিচ্ছুই যে বোঝে না, এটা এক ধরনের প্রতিবন্ধী। এ তো মানসিক বিকারগ্রস্ত, মানসিক রোগী, মাতাল, তার সিরাই, নিজেকে নিয়েই খুশি, নিজে নিজে হাসে, নিজে নিজে কাঁদে। মানে আমার কাছে যেটা ভাল লাগে এটা, তো এটারে তো পাগল কয়, পাগল তো হেতেরই কয়, তারই তো অসুস্থ বলে মিয়া। যে নিজের বুঝে চলে সেই তো পাগল, কাউকে অনুসরণ করে না, কিছু বুঝে না। বন্ধু আমার, অতএব গুরুত্ব দেই জিন্দিগি, আদব চাই, আখলাক চাই, আন্তরিকতা লাগবেই। কোরআনুল কারীমের মধ্যে আছে ওয়াহদি ইলাইহি মান ইউনীব, আল্লাহ বলেন যে আমার দিকে ঝুঁকে আসে আমি তাকে তার চাইতে এগিয়ে হেদায়েত দিয়ে দেব। কিন্তু ঝুঁকতে হবে। তুমি আসবে এক বিগত, আমি আল্লাহ আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবা হাঁটতে হাঁটতে, আমি আসবো দৌড়তে দৌড়তে। তুমি রাতে আসবা, আমি রাতেই আসবো। তুমি দিনে আসবা, আমি দিনেই আসবো। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান ওয়া ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহার। আল্লাহ বলে আমার বান্দা, গুনাহ নিয়ে রাইতে আইসো, আমি মাগফিরাত নিয়ে রাতেই আসবো। গুনাহ নিয়ে দিনে এসো, আমি মাগফিরাত নিয়ে দিনেই আসবো। তিনি আস, আমার কোনো ছুটি নাই, আমার কোনো ক্লান্তি নাই, আমার কোনো বিশ্রাম নাই, আমার কোনো তন্দ্রা নাই, আমার কোনো ঘুম নাই, আমি সারাক্ষণ আছি। আসবা, চাইবা, বলবা, আমি দিতে পারব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাহি লা ইয়ামাল্লাল্লাহু হাত্তা তামাল্লু। আল্লাহর কসম উম্মত, তোমরা চাইতে চাইতে ক্লান্ত হবে, রব্বে করিম দিতে দিতে মোটেই ক্লান্ত হবে। এই জন্য বন্ধু আমার, দোস্ত আমার, ভাই আমার, নওজোয়ান, জিন্দিগির কদর কর, জিন্দিগির কদর, নিজেকে সুন্দর কর, সুন্দর কর। আমি হুজুরের ওয়াজ ভাল লাগছে এই কারণে একটু শুনলাম, হুজুর কি লেগা আপনার ওয়াজ ভাল লাগে তো সারছে তো, এরপরে আমি ওয়াজ শেষে দিমু দৌড় তোমার পথে তুমি, তোর এই ভালো লাগাতে কি ফায়দা দোস্ত, কি ফায়দা? তুমি তোমার মতোই থাকবা, আমি আমার মতোই, এই ভালো লাগা তো ধোকা, এটা সত্যিকার অর্থে ভালো লাগা নয়। এখানে শুধু কথার ফুলঝুরি হলে হবে না, শুধুই কেবল এটা হলে হবে, পরিবর্তন দরকার, পরিবর্তন দরকার, ইনকিলাব হওয়া দরকার, মানে পরিবর্তন হওয়া দরকার। এই জন্য আমরা প্রত্যেক কিন্তু মূলত ভক্ত বলে তাকে নিজেকে পরিবর্তন করেছে, বাকিগুলো ধোকা, বাকিগুলো সম্পূর্ণ ধোকা। এ কত মাজারে, কত উরুসে, কত গান বাজবে, কতজন ভক্ত, হুদা খিচুড়ি আছে নি আগে খবর না, কি এর সিটার ভক্ত, বিরিয়ানি আছে দেখতে গেছে, খিচুড়ি আছে দেখে গেছে, আর এগুলো বুঝি ভক্ত। কথা বলেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভক্ত ছিলেন, তার মানে উনারা উনাদের মতো, নবী নবীর মতো, এর ভিত্তিতে ভক্ত না, জিন্দিগি বদলায় গেছে। আপনাদেরকে শুনাই উদাহরণ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে কোথায় গেছিলেন? এই যেদিন প্রথম মদিনায় ঢুকছে, কুবা নগরী, প্রথম মদিনার যে শহরে নবীজি ঢুকছেন দীর্ঘদিন সফর করে, সেই জায়গাটার নাম হলো কুবা নগরী, কুবা, এখনো এই নামে নাম কুবা নগরী। তো এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হিজরতের সময় নবীজির সঙ্গী ছিলেন একজন সাহাবী, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সবাই জানি না এটা, নবীজির সফর সঙ্গী তখন কে ছিলেন? আবু বকর। তো ওনারা দুইজন, আমি সংক্ষেপ মেন মেন আমার যে কথাটা বুঝাইতেছি, দুইজনই কুবা নগরীতে ঢুকছেন। তো মদিনার মুসলমানরা সবাই আপনার ওনাদের দুইজনকে সম্বর্ধনা অভ্যর্থনা জানানোর জন্য ওই কুবাতে আসছে। মেন মদিনার যেই মসজিদে নববী, যেখানে মেন মহল্লা, এখান থেকে ধরেন ওই কুবা এলাকায় যাইতে প্রায় পায়ে হাইটা গেলে, এখনো আমরা পায়ে হাইটা অনেকবার প্রত্যেক উমরার সফরে একবার হইলেও ওই কুবা হাইটা যাই। তো হাইটা গেলে একটা সওয়াব আছে আলাদা ওইটা। তো আপনার এক ঘন্টার মতো সময় লাগে। তো ওনারা সবাই দলে দলে আসছেন, নবীজি এবং আসছেন অভ্যর্থনা জানান। সর্বোচ্চ বাহাত্তর জন লোক ইতিপূর্বে মক্কায় হজ্জের সফরে নবীজিকে সচক্ষে দেখছে, আর বাকি মুসলমান হয়ে আছে এখানে অনেক লোক, কিন্তু ওরা দেখে নাই নবীকে। আজকেই প্রথম ওনাকে দেখছে তারা। কথা বুঝছেন ভাই? পিছনে চিন্তা করে না, পারতেন না সব সমাধা করতে। সব সমাধা করলে সমাধা হইব, কিন্তু ওয়াজের টাইম শেষ হয়ে যাবে। বুঝেন না কথা না? মানে আরো যদি চেষ্টা করি আমরা সব গোছ গাছ কইরা বাইল করতাম যাই, তাইলে আমার টাইম কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এই জন্য আমি এটার আর আমার শুধু টার্গেট নজরের সামনে যারা আছি আমরা তারাই, ও বাইরে কে কাপজাপ করে এগুলো এত কাছে চিন্তা করে কুলান যেত না। বুঝছেন না কথা? হ্যাঁ চলেন। এই জন্য আপনি আর একবারও পিছনে তাকাইয়েন না, পিছনে আলগি দিয়ে লাগবে, অসুবিধা নাই। এরপরে বললাম তো এই যে সাহাবীরা মদিনার যারা, ওনারা অভ্যর্থনা জানাইতে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড রৌদ্রের ভিতরে আসছেন। তো নবীজি একটা খেজুর গাছের নিচে বসছে, আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খেজুর গাছের নিচে বসছেন। স্পষ্ট আমরা নিজে কিতাবে পড়ছি, আস-সিরাতুন নববিয়্যা সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রাহমাতুল্লাহর কিতাবে আমি পড়ছি, হযরত লিখছেন সেখানে ওই মদিনার মুসলমানরা লোকেরা দলে দলে আইসা নবীজির সাথে মুসাফা করতেছে, কিন্তু মুসাফা করতে গিয়ে দুই ভাগ হয়ে গেছে। কেউ ওই আবু বকর সিদ্দিককে মুসাফা করে, কেউ ওনাকে মুসাফা করে। এরপরে আলগা দিয়ে সবাই জিঙ্গায় ওই পুরানওয়ালা করে কোনজন, কথা বুঝছেন নি আপনি? উনি কোনজন, মানে আসল জন কে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনজন? মুসাফা তো ঠেলার লগে করলাম, যে যারে বুঝ পাইছে করছে, কেউ উনাকে কেউ উনাকে, কিন্তু উনি কোনজন? তো পুরানওয়ালারা আবার বলে দিতেছে উনি উনি উনি। এইটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করছে যে লোকদের মধ্যে কানা ঘুষা, যে বুঝতেছে না, চেহারায় সুরতে দাড়িতে লেবাসে পোশাকে এতটা মিল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নতুন আগন্তুক বুঝতেছে না কে মুহাম্মদ কে অনুসারী, রসুল কোনজন ভক্ত কোনজন, আলাদা করা যাচ্ছে না, এটা আমি বুঝাইতে চাচ্ছি। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে গিয়ে ওই কিতাবে স্পষ্ট আছে এরকম একটা রুমাল বা কিছু রসুলুল্লাহর মাথা মুবারকের উপরে দিয়ে দিছেন। এইবার সবাই বুঝছে একটু স্পেশালি আলাদা যিনি, ইনি রসুলুল্লাহ।
দোস্ত আমার, বন্ধু আমার, এটাই বাস্তবতা। এটাকেই বলে ভালোবাসা, এটাকেই বলে ভক্ত, এটাকেই বলে অনুসরণ। হাদিসে আমরা স্পষ্ট, বুখারীতে রেওয়ায়াত করছি, আর অনেক কিতাবে পড়ছি, বহু নতুন মুসলমান, নতুন কোন আগন্তুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কাছে বসা, একসাথে বসে আছেন, কথা বলতেছেন। কসম আল্লাহ, নতুন অনেক সময় নতুন মানুষ এসে জিজ্ঞেস করতেন আগে, মান ফিকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদ কোনজন, মুহাম্মদ কোন? সবাইকে দেখতে একরকম মনে হচ্ছে, চেহারায়, সুরতে, চলনে বলনে, কাপড়ে পোশাকে। ফলে জিজ্ঞেস করতে হইতো তোমাদের মধ্যে মুহাম্মদ কোনজন? তখন সাহাবীরা বলে দিতেন, হুয়া ফিনা মুহাম্মদ, আমাদের মধ্যে ইনি মুহাম্মদ। সুবহানাল্লাহ। বন্ধু আমার, এটাই বাস্তবতা। আজ আমরা ভালোবাসাটাকে সুকৌশলে এই ভারতীয় উপমহাদেশে অনেকগুলো দুশ্মনদের সফলতা আছে, এর মধ্যে এটাও একটা সফলতা যে এই উপমহাদেশে অসংখ্য মুসলমানের হৃদয়ে ভালোবাসা এবং অনুসরণকে রাসূলুল্লাহর আলাদা করতে পারছে, এটাও দুশ্মনের একটা সফলতা। বুঝেন নাই আমার কথা? বুঝেন নাই? বুঝেন না না বুঝছেন না, আমি আর একটু কই তাহলে বুঝি। অর্থাৎ মূলত কোরআন সুন্নাহর আলোকে মূল বক্তব্য হলো ভালোবাসা এবং অনুসরণ, এটা সম্পূরক, এপিঠ ওপিঠ। আচ্ছা, এই কাগজের এটা একটা পিঠ না, এটা এটা আলাদা করা যাবে তো না? মানে এই পিঠটারে সরাইয়া এটা এটা রাখা যাবে তো? বলেন না, সম্ভব নেই এটা না। কাগজের এই পিঠ, এইটা যেমন এটা স্বীকার করলে এইটাকে স্বীকার না করে উপায় আসেনি, এই পিঠ স্বীকার করলে এই পিঠ অস্বীকার করার উপায় আসেনি। এ ঠিক এটা যেমন এক সেকেন্ড আলাদা করা যাবে না, কসম আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আর অনুসরণ আলাদা করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ। ভালোবাসা অনুসরণকে দাবি করে, অনুসরণ ভালোবাসাকে প্রমাণ করে।